ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নিউমেরোলজি তথা সংখ্যাতত্ত্ব অনুসারে এ অক্ষরটি এক সংখ্যার সাথে যুক্ত। তিনি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের মালিক হয়ে থাকেন। তারা অন্যদের সামনে তাদের নিজস্ব ইমেজ তৈরি করতে সক্ষম হন। এ অক্ষরটিকে সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসেবেও কিন্তু বিবেচনা করা হয় এবং যদি এই অক্ষর দিয়ে আপনার নাম শুরু হয় তবে এর অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী প্রবণ ব্যক্তি। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ এবং আপনি নিজের শর্তে জীবনযাপন করতে পছন্দ করেন। এ অক্ষর সহ নামযুক্ত ব্যক্তিরা জীবনের সর্বত্র ক্ষেত্রে এগিয়ে থাকতে চান। তারা খুব উচ্চাভিলাষী এবং নেতৃত্ব দিতে পছন্দ করেন। এ অক্ষরটি কখনো কখনো আক্রমণাত্মক এবং দুঃসাহসিকতারও কিন্তু প্রতীক হয়ে ওঠে এবং প্রতীকার হিসেবেও কিন্তু বিবেচিত হয়। অনেকের কাছে আপনি অভদ্র এবং অহংকারী ব্যক্তি বলে মনে হতে পারে, কিন্তু এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা জানেন যে তারা জীবনে কি চান এবং সেই কারণেই তারা অন্যদের সব কথা ভাগ করে নিতে বিশ্বাস করেন না। এছাড়াও এরা পাবলিক প্লেসে প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্যজনক বোধ করে না এবং বাড়িতে বা নির্জন মুহূর্তে তাদের ভালোবাসা প্রকাশ করে। যদি কারো নামে এ থাকে তাহলে তাদের স্বার্থপরতা কিছুটা থাকতে পারে। তারা প্রায়শই নিজেদেরকে সঠিক বলে মনে করে এবং কখনো কখনো তাদের অবস্থান সম্পর্কে অনড় হয়ে থাকে। বিশেষত এই নামের অক্ষর অর্থাৎ এই নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের জুন সম্ভাব্য গোটা সময়কাল কেমনভাবে কাটবে, অর্থাৎ জুন মাসের আর বাকি কয়েকটা দিন এবং জুলাই মাসের গোটা সময়কাল, এই দুই অন্তর্নিহিত সময়কাল কেমনভাবে অতিবাহিত হবে, কোন কোন দিক বিশ্লেষণ করে আপনারা বিবৃতিমূলক সাফল্য লাভ করতে পারবেন, কোন কোন দিক অনুবন্ট করে আপনাদেরকে সাবধানতা প্রতিবিম্ব অবলম্বন করে চলতে হবে, প্রত্যেকটা বিষয় তৎপরতার সহিত বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। যাদের নাম অর্থাৎ নামের লেটার যারা এ দিয়ে অক্ষর অর্থাৎ এ অক্ষর দিয়ে শুরু, আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। তো সেহেতু বন্ধুরা, এ নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গদের ক্ষেত্রে জুন মাসের এই শেষার্ধ মোটামুটিভাবে কাটলেও আপনাদের পারিবারিক জীবনে কিন্তু দুর্নীতি মাসের শেষের দিকে এসে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আপনাদেরকে ঘিরে ছোটোখাটো পারিবারিক কলহ কিংবা সামাজিক উদ্দীপনা মাঝে সাঝে কিন্তু দেখা দিতে পারে। পাশাপাশি ভাতৃ সম্প্রদায় থেকে বিশেষ কিছু কটূক্তি এবং বিশেষ কিছু সমালোচনার পাত্রও কিন্তু হয়ে দাঁড়াতে পারেন। তবে পিতামাতা বলুন, অন্যান্য সদস্য সমূহবৃন্দের বিশেষ কিছু অনড় প্রস্তাবে আপনাদেরকে মানানসই এবং মনোগত ভার্যা প্রদান করা এবং সায় দিয়ে চলা কিন্তু একান্তই আবশ্যকীয় হবে। এর ফলে আপনারা সর্বনিম্নত আপনারা সঠিক পদক্ষেপ নিতে পারবেন, সঠিক পদস্থে এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে জুলাই মাসের অর্থাৎ জুন শেষ হয়ে যাওয়ার পর জুলাই মাসের দিকে কিন্তু ধীরে ধীরে পারিবারিক কলহ কিন্তু মোটামুটিভাবে নিরাময় হবে। কিছু কিছু কথোপকথন এবং কিছু কিছু দৃঢ় সিদ্ধান্তর দ্বারা আপনারা অটুট বিশ্লেষণে সুচিত্রিত হতে পারবেন। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে আপনাদের দাম্পত্য ক্ষেত্রে এই শেষার্ধে এসে কিন্তু সময়টা মোটামুটিভাবে থাকবে, খুব একটা সুবিধাজনক হবে না, খুব একটা লাভজনকও কিন্তু হবে না, মোটামুটিভাবে মিশ্র ফলদায়ক হবে। তবে জুলাই মাসের দিকে গিয়ে কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত আপনারা জীবনচক্রে বেছে নেওয়ার ক্ষেত্রে অনেকটাই কিন্তু কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। স্বামী স্ত্রী উদয়ের ক্ষেত্রেই ভুল বোঝাবুঝির শিকার কিন্তু হতে পারে। অবশ্যই বলবো বন্ধুরা, নিজেদের নিক্ষেপে প্রত্যেকটি সিদ্ধান্ত অবশ্যই একে অপরের সাথে আলোচনা করে নিন। কোনো কিছু পদক্ষেপ এবং পদস্থ একে অপরের মনোগত না হলে অবশ্যই নিতে যাবেন না, এর ফলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক পরিভাগ মোটামুটিভাবে থাকলেও এই জুন সময়কালে মোটামুটি শেষের দিকে এসে কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার নানান একের পর এক সমস্যা কিন্তু দেখা দিতে পারে, যার দরুন আপনারা কিন্তু মানসিকভাবে বলুন আর্থিকভাবে বলুন অনেকটাই কিন্তু দুর্বল বোধ করবেন এবং আর্থিক স্থিতি কিন্তু অনেকটাই বিপদের মুখে পড়তে পারে। তো সেহেতু বন্ধুরা একান্তই বলবো আপনারা সঠিক সিদ্ধান্তটি একান্তই ভাবনা চিন্তার পরিপ্রেক্ষিতে নিন, কোনো কিছু ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না এবং পরের বুদ্ধিতে কোনো রকম কোনো কাজে এগোবেন না। নিজের মন যেটা বলছে সেই কাজটাই করুন এবং অতি ভাবনা চিন্তার সহিত এবং অনড় আগ্রহ সহকারে সেই সকল লক্ষ্য পূরণের উদ্দেশ্যে এগিয়ে যান। পাশাপাশি আপনাদের উদ্দেশ্য বলবো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই যে অর্থনৈতিক দিকের পাশাপাশি আপনাদের এই জুলাই মাসটা কিন্তু নানান দিক থেকে আর্থিক লাভ বয়ে নিয়ে আসতে পারে। অর্থাৎ জুনের শেষার্ধ মোটামুটি খারাপ গেলেও জুলাই মাসটি কিন্তু মোটামুটি পরিপূর্ণতায় আপনাদেরকে কিন্তু ভরিয়ে তুলবে। নানান দিক থেকে আর্থিক লাভ আসা শুরু হবে, বৃত্তান্তে আপনারা নানান দিক থেকে কিন্তু লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। নিজেদের আর্থিক বিপর্যস্তের হাত থেকে কিন্তু আপনারা পরিপূর্ণ মুক্তি লাভ পেতে পারবেন। পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রের সুবাদে অর্থাৎ আপনারা অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে বলুন, পেশাদারি কাজকর্ম কিংবা বেসরকারি কাজকর্ম, সরকারি কাজকর্ম, ব্যবসায়িক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই সুদৃঢ়মান হবে। সেক্ষেত্রে কোনো রকম কোনো অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে বলুন, ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের ক্ষেত্রে বলুন, সেই সকল দিকের ক্ষেত্রে সময়টা অনেকটাই লাভজনক হবে। পরিপূর্ণতা আপনাদেরকে কিন্তু ঘিরে ধরবে মোটামুটি জুন এবং জুলাই এই দুই সময়কালে। তবে বন্ধুরা, ব্যবসায়িক জীবনের উদ্দেশ্যে কি বলবো, আপনারা ব্যবসায়িক মানুষজনরা আপনারা অত্যন্তই এই জুন মাসের ক্ষেত্রে নতুন কোনো পথ বিবেচিত করে এগিয়ে যাওয়া খুব একটা সুবিধাজনক হবে না। অবশ্যই নতুন কোনো দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে অবশ্যই স্থগিত থাকুন এবং জুলাই সময়কালের দিকে অবশ্যই সেই সকল দিকে নতুন কোনো পদক্ষেপ নিতে চাইলে, কোথাও কোনো অর্থ ইনভেস্ট নতুনভাবে করতে চাইলে এবং নতুনভাবে কোনো স্টার্ট অর্থাৎ বিজনেস স্টার্ট করার ক্ষেত্রে সময়টা অর্থাৎ জুন সময়কালটা খুব একটা মঙ্গলময় হবে না। তবে জুলাই মাসের দিকে কিন্তু আপনারা অবশ্যই পদক্ষেপ নিতে পারবেন।
তো তার পাশাপাশি বলবো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে পেশাদারি ক্রিয়াকলাপে বলুন, আপনাদের ক্ষেত্রে যেনারা টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে রয়েছেন কিংবা যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, প্রভৃতি দিক জুড়ে কিন্তু নিজেদেরকে আপডেট রাখা সবসময় কিন্তু প্রয়োজন হবে এবং অন্তর্নিহিত সময়কালে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ বুঝে শুনে চলাই কিন্তু আবশ্যকীয় মার্জনতা হয়ে উঠবে। পাশাপাশি বন্ধুরা, একান্তই লক্ষ্য করা যাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই পরাক্রমিক হবে, মিশ্র ফলদায়ক সময়কাল হবে। তবে বন্ধুরা, আপনাদের উত্থান অর্থাৎ আপনাদের মনোবল এবং সুদৃঢ় ভাবনা চিন্তন আপনাদেরকে কিন্তু সাফল্যের দিকে অগ্রসর করে তুলতে পারে এই দুই সময়কালের ন্যায়। একান্তই বলবো আপনারা এই জুন এবং সময়কাল অর্থাৎ আজ থেকেই শুরু করে দিন পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ এবং আগ্রহতা সহকারে পড়াশোনা করে তোলার এবং বিশেষ মনোযোগ মনোনিবেশ গঠন করার। পাশাপাশি উদ্ভাবনিক শরীফে আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে শিক্ষার্থীরা কিন্তু বিশেষ কিছু পদক্ষেপে আপনারা সুদৃঢ় হতে পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে মানসিক বিচলিত ভাব বা বিচরণ লক্ষ্য করা যেতে পারে। তবে নিজেদের দিক থেকে ঠিক থাকুন, একান্তই সাফল্য আপনাদের হাতের পাশে ধোঁয়া ছোঁয়া দেবে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা বিদেশ বিভাগের ক্ষেত্রে রয়েছেন, যেনারা টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে রয়েছেন, অবশ্যই বলবো বন্ধুরা আপনারা বৃত্তান্তই বিশেষ কিছু সুমার পরিদর্শন করতে পারবেন। উচ্চ বিদ্যার্থীদের ক্ষেত্রে একের পর এক সুযোগ সুবিধা আসতে দেখা দিতে পারে। অবশ্যই বলবো নির্ধারিত সময়কাল সংক্ষেপে বলা যেতে পারে যে শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা অনেকটাই বৃত্তান্তই আকাশ ছোঁয়া সাফল্য এনে দেবে। অবশ্যই আপনারা পড়াশোনার প্রতি একান্তই দায়িত্ববান সহকারে চলুন এবং দায়িত্ব সহকারে পড়াশোনার কাজটি আপনারা সময় সাপেক্ষে সময়ের আগে পরিপূর্ণতা ফুটিয়ে তোলবার চেষ্টা করুন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্ভাব্য প্রভাবেও কিন্তু বিশেষ কিছু বিচলিত এবং বিশেষ কিছু সমস্যা লক্ষ্য করা যেতে পারে জুন সময়কালে। অর্থাৎ জুন সময়কালের শেষের দিকে এসে মানসিক স্থিতি খুব একটা সুবিধাজনক হবে না, সুবিধাজনকভাবে থাকবে না। পাশাপাশি শারীরিক প্রবৃত্তিতে মৌসুমি ছোঁয়া অর্থাৎ মৌসুমির কিছু সমস্যা যেমন জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা কিংবা হাতে পায়ে ব্যথা, গাঁটের যন্ত্রণা প্রভৃতি ছোটোখাটো সমস্যা কিন্তু নির্ধারিত করা যেতে পারে। তবে পুরোপুরি কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে আপনাদের সুদিন, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে নানান রকম চিন্তা ভাবনা কিন্তু মুছে যাবে। মানসিকভাবেও কিন্তু অনেকটাই আপনারা যথাযথভাবে অনেকটাই কিন্তু নিরাময় পেতে পারবেন, মানসিকভাবে স্ট্যাবিলিটি আপনাদের ক্ষেত্রে ফিরে আসবে। তো পাশাপাশি বন্ধুরা একান্তই লক্ষ্য করা যাবে যে আপনাদের ক্ষেত্রে মনোমত হবে এবং অনেকটাই সুবিধাকর হবে যে শারীরিক প্রবৃত্তিতে নিজেদের একটু খেয়াল রাখুন, নিজেদেরকে একটু সময় দিন, সময় মতো খাওয়ার দাওয়ার খান, হালকা ফুলকা খাওয়ার দাওয়ার খান এবং মনের প্রত্যেকটি কথা বুঝে শোনা চলবার চেষ্টা করুন। অর্থাৎ মন যেটি চাইছে সেটাই করুন। আপনাদের উদ্দেশ্যে বলবো মনের অধীনে গিয়ে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না। অনীহা এরকম দেখা দিলেও আপনারা সেই কাজটি করবেন না। অবশ্যই মনের দিক থেকে অনেকটাই থাকা দরকার, অর্থাৎ অনেকটাই কিন্তু যথাযথভাবে মন থাকা দরকার এবং সেই কাজে যদি মন থাকে কাজটা কিন্তু অনেকটাই পরিপূর্ণতা লাভ করবে এ নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গদের ক্ষেত্রে। পাশাপাশি একান্তই আপনারা বিশেষত গভীর চিন্তন করা ছেড়ে দিন, অর্থাৎ অতিরিক্ত চিন্তা করে কোনোরকম কোনো কিছু কিন্তু উদ্ভাবন এবং পরিবর্তন করা সম্ভাবনীয় হবে না। সেক্ষেত্রে একান্তই আপনারা পদক্ষেপ নিন, স্টেপ নিন, জীবনে নির্ধারিত পথ অবলম্বন করে এগিয়ে যান ভগবানের নাম নিয়ে, একান্তই আপনারা আশার আলো ফিরে পাবেন। পাশাপাশি এরকম একটা অবস্থায় আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না। মোটামুটি কোনো রকম কোনো লোককে বা কোনো পাড়া প্রতিবেশীদেরকে অহেতুক টাকা পয়সা ধার দেওয়া কিংবা কোনো আর্থিক সহায়তায় পাশে দাঁড়ানো খুব একটা সুবিধাজনক হবে না। অবশ্যই বলবো না বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যতটা পারবেন নিজেদের বিশেষ কার্যকলাপের দিকে মন দিন, পরের চর্চা বা পরের দিকে বেশি কিছু বহিনে যাওয়ার চেষ্টা আপনারা করবেন না, তাতে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাবে বন্ধুরা, গরিব দুঃখী মানুষজন কিংবা কোনো পশু পাখিদের সাময়িক কিছু খাবার দাবার দান করার কারণে, খাবার দাবার খাওয়ার কারণে কিন্তু খাওয়ানোর কারণে অনেকটাই পুণ্য লাভ হবে, অনেকটাই কিন্তু আশিস প্রাপ্তি হবে এবং অনেকটাই কিন্তু যথাযথভাবে বাধা বিপত্তি এবং খাড়া থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ পেতে পারবেন এবং মানসিক শান্তি ফিরে আসবে। তো সেহেতু বন্ধুরা এই সকল দিক আপনারা একটু উদ্বান্ত করে চলুন। পাশাপাশি যতটা পারবেন ভগবানের নাম নিয়ে জীবনে এগিয়ে যান, নিজেদের কায়দা কৌশলকে ভিত্তি করে নিজেদের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। তো আপনাদের ক্ষেত্রে তাতে কিন্তু মঙ্গলকারক হবে। তো সেহেতু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে এই জুন এবং জুলাই সম্ভাব্য সময়কাল ভিত্তি করে শুভ সংখ্যাটি হচ্ছে 17 থেকে পুরোপুরি 23-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং সবুজ এবং বাদামি, শুভরত্ন পোখরাজ এবং প্রবাল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। এই ভিডিওটি ভালো লাগলে এবং আপনারা যদি উপকৃত লাভ হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখে যাবেন। মহাদেবের কৃপায় আপনাদের জীবনে অতুলনীয় প্রভাবগুলি পড়বে এবং জীবনের সাফল্য নির্ধারিত করতে পারবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে এরকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, দৈহিক চাহিদা পূরণ ভিত্তি অনেকটাই সম্পন্ন হোক। নমস্কার।